ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া শাফিআল মুযনবিন ইয়া রাহাতাল আশিকিন। নবী মরণে থাকি বয়েকা, কবরে যাই বয়েকা, হাসরে উঠি বয়েকা, পাই যেন আপনার দেখা। জোরে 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 বলুক। আয়া হাবিব আলে নবী আওলাদ নবী হযরত ইমাম হাসান হুসাইন জানে দেনে কি হালত পে লাখো সালাম মুস্তাফা। শমع বজ মে কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া চারো পীরে তরিকত পেলা हम মুস্তাফা। লাম শমع বজ সৈয়দি মুর্শিদি যার যার পীর মুর্শিদ ইমামে আহলে সুন্নাত পে লা মুস্তাফা লাম শমع বজমে ইয়া ইলাহি সদকায়ে নালাইনে পাক রসুল, ये सलामी आज जाना हो कबूल। मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहद सलाम। बलगल उला बिकमाल हसनत
Last piece, last piece.
وعليه بلغ العلا بكماله خشف الدجى بجماله حسنت جميع خصاله। صل नजर में मदीना है बस मेरे जिंदगी, ज़बां पर या रसूल अल्लाह ये है मेरे बंदगी। रसूल खुदा से दिल को सलाम कहना और बागे मदीना से एक फूल तो फिलाए ना। बलगल उला हसनत जमिया खिसालिही। আমার বাবাজিরা বন্ধুরা, কিছুক্ষণ আগে মা বাবার ওয়াজ করলাম, অনেককে দেখলাম কান্না করতেছে, অনেককে দেখলাম চোখের পানি পড়তেছে। আপনার মা আপনার বাবা আপনাকে অনেক জায়গা সম্পদ দিয়ে গেছে, যে জায়গা বিক্রি করলে লাখ লাখ টাকা হবে, কিন্তু আপনার মা আপনার বাবা আপনার থেকে জায়গা সম্পদ নিয়ে যায় নাই, আপনি সন্তানকে দিয়ে গিয়েছে। এ সন্তানের দলেরা যাদের মা নাই যাদের বাবা নাই, আপনারা একবার চিন্তা করে দেখেন, আপনার মা বাবা যদি বেঁচে থাকতো, মা বাবার পেছনে আপনি যদি মাসে এক হাজার টাকা করে খরচ করতেন, বারো মাসে বারো হাজার টাকা মা বাবার পেছনে খরচ হইতো। কথা বলেন না ঠিক না বেঠে? মুসলমানের দল, তোমার মা বাবাকে যদি তুমি মাসে মাসে ডাক্তার দেখাইতা, মাসে যদি এক হাজার টাকা করে লাগতো, তোমার মা বাবার পেছনে বারো হাজার টাকা তোমার খরচ হইতো। ওই মা বাবা অন্ধকার কবরে মা বাবার সম্পত্তি যদি তুমি ভাড়া দিতা, মাসে মাসে পাঁচ দশ হাজার টাকা যদিও পাইতা, আম্মা আব্বাকে অন্ধকার কবরে শুয়ে রইছে, ওই মা বাবার কবর আযাব যেন আল্লাহ মাফ করে দেয়। এই চিনানাল জামে মসজিদ পুনর্নির্মাণ করা হবে। একজন সন্তান বলে হুজুর আমার মা নাই, মার জন্য দোয়া করবেন। একজন সন্তান হুজুর আমার বাবা নাই, বাবার জন্য দোয়া করবেন। আরেকজন সন্তান হুজুর আমার মাও নাই বাবাও নাই, মা বাবা সবার জন্য দোয়া করবেন। দশটা হাজার টাকা দিবেন একজন সন্তান, নগদ পারলে নগদ দিবেন, নগদ না পারলে বাকি দিবেন। এক মাস পর, দুই মাস পর, পাঁচ মাস পর দিবেন, অসুবিধা নাই। এক নাম্বার জনাব মোহাম্মদ আলাউদ্দিন সাহেব, উনি দান করে দিলেন দশ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আলাউদ্দিন সাহেবের বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, আম্মা আব্বারে কবুল ও মঞ্জুর করে নাও। দশ হাজার, দশ হাজার, এটা পরে আরেকজন দাঁড়াইছে দশ হাজার টাকা দেওয়ার মতো। কে যেন দাঁড়াইছিল, কে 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 দশ হাজার, এখানে আরেকজন দাঁড়াইছে দশ হাজার দেওয়ার মতো আছে নাকি আরেকজন? হুজুর আমার মা নাই, মার জন্য দোয়া করবেন। হুজুর আমার বাবা নাই, বাবার জন্য দোয়া করবেন। মা বাবার জন্য দোয়া চাই আর দশটা হাজার টাকা আপনি নগদ পারলে নগদ দিবেন, নগদ না পারলে এক মাস পর, দুই মাস পর, পাঁচ মাস পর, এক বছর পর দিবেন, কোনো অসুবিধা নাই। কে দিবেন? দুই নাম্বার দশ হাজার টাকা। হুজুর আমি মসজিদের কাজের জন্য দশ হাজার টাকা দিব। আছেন আর কোনো মায়ের সন্তান? ধন্য মায়ের ধন্য ছেলে, ধন্য বাবা ধন্য ছেলে, হাত তুলবেন। বলে হুজুর আমি পাঁচ হাজার পারবো না, আমি আমার মা বাবার জন্য দোয়া চাই, আমি দশ হাজার পারবো না, পাঁচ হাজার টাকা দিব। কে দিবেন? এক নাম্বার, এখন পারলে নগদ দিবেন, নগদ না পারলে এক মাস পর, ছয় মাস পর, এক বছর পর দিবেন। কে দিবেন পাঁচ হাজার টাকা মসজিদের কাজের জন্য? একজন দাঁড়াইবেন, পাঁচ হাজার টাকা দেওয়ার মতো আছেন? নাম কি? সেলিমউদ্দিন ভাইয়ের মা বাবা আছে নাকি? পরে একটু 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 মাও নাই বাবাও নাই, আমি আর কার ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেছে জনমের লাগিয়া, আমি আর কারে। আমি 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 দেখি, আপনি বসেন। আর তাইলে আপনি সামনে দিয়ে একটা চেয়ার নিয়ে বসেন। একজন দান করছে সেলিম মিয়া পাঁচ হাজার টাকা। দুই নাম্বার
কবির বলো, কবির।
আমি বলি দশ হাজার সেলিম ভাই, না সেলিম ভাই দশ হাজার, আল্লাহ কবুল করো। সেলিম ভাই,
জাকির, জাকির,
জাকির ভাই।
ডাক্তার জাকির।